যে দেশের বর্তমান পরিস্থিতির উপর ঐক্যমতের ভিত্তিতে সমমনা দলগুলোর পক্ষ থেকে একটা স্ট্যাটাস যাওয়া উচিত। আমাদের স্টেটমেন্ট খুবই ক্লিয়ার হওয়া প্রয়োজন এবং সুচিন্তিত অভিমতের আলোকে দেশের সমমনা ইসলামী দলগুলোর উপর আমাদের প্রভাব বিস্তৃত হওয়ার প্রয়োজন। আমি মনে করি অফ the record খোলামেলা কিছু আলোচনার প্রয়োজন রয়েছে। আমাদের মধ্যে আমরা এখনও, আমি মনে করি, সঠিকভাবে মতামত তৈরিতে আমরা এখনও পিছিয়ে রয়েছি এবং জাতির বিরুদ্ধে যারা ছিল, যে একটা রেজিম ছিল, এটা চেঞ্জ হওয়ার কারণে এখন পরবর্তী পদক্ষেপ আমাদের কি হওয়া উচিত আর কিভাবে আমাদের অগ্রসর হতে হবে, বিশেষত সমমনা ইসলামী দলগুলোর প্রতি জাতি তাকিয়ে আছে। বিধায় আমি মনে করি দেশের উলামায়ে কেরামের পক্ষ থেকেও ঐক্যবদ্ধভাবে একটা মতামত আমাদের সামনে আসা উচিত। আমরাও যেন এখান থেকে ঐক্যবদ্ধভাবে কোনো একটা মতামত দেশ এবং জাতির সামনে, সমমনা ইসলামী দলগুলোর সামনে আমরা যেন উপস্থাপন করতে পারি।
এবং সর্বোপরি যে বিষয়টি বারবার আসছে আমাদের সামনে, সেটা হলো কি, আমাদের ঐক্যের কোনো বিকল্প নেই। আমরা ঐক্যবদ্ধভাবে ইসলামের পক্ষের শক্তি, বাংলাদেশের স্বাধীনতার সপক্ষ শক্তি, আমরা একসাথে কাজ করব। আল্লাহ তাআলা আমাদের
Thank you.